দৈনিকের প্রকৃতি প্রত্যয় হচ্ছে দিন যোগ এক। আর চর্বিত চর্বণের অর্থ হচ্ছে পুনরাবৃত্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষশক্তি হচ্ছে জার্মানি, ইতালি ও জাপান। মহাস্থানগড়ের পূর্ব নাম হচ্ছে পুন্ড্রনগর বা Pundravardhan. The pearl of Indian Ocean, এটা এটা বলা হয় শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কাকে বলা হয় the pearl of Indian Ocean. মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম হচ্ছে এমএস ডস। তেজস্ক্রিয় বালু পাওয়া যায় কক্সবাজারে। গুরুত্বপূর্ণ তথ্য যে তেজস্ক্রিয় বালু কোথায় পাওয়া যায়? কক্সবাজারে। বন্ধুরা, বাকি প্রশ্নগুলো পড়ার আগে আপনাদেরকে একটা আপনাদেরকে একটা পরামর্শ দিই। আপনারাও যারা চাকরি প্রত্যাশী আমার মতো, আমার ইনশাল্লাহ দুইটা চাকরি একত্র হয়ে গেছে, এখন কোনটা করব সেটা নিয়েই ভাবতেছি। নিবন্ধনও হয়ে গেছে, রেলওয়েতেও চাকরি হয়ে গেছে আপনাদের দোয়ায়। তো আপনারাও এরকম বিভিন্ন চাকরির পরীক্ষায় চূড়ান্তভাবে পাশ করতে চাইলে আপনারা বই পড়ার পাশাপাশি, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান বই পড়ার পাশাপাশি প্রতি সপ্তাহে শুক্র ও শনিবারে যে চাকরির পরীক্ষাগুলো হয় আপনি সেগুলোর একটা পরীক্ষায় অংশগ্রহণ করুন আর না করুন, অবশ্যই প্রত্যেকটা চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধানগুলো দেখবেন। সেই সমাধানগুলো দেখলে আপনি অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। সেই সমাধানগুলো থেকে যেটা আপনার জন্য নতুন এবং যেটা হচ্ছে আপনার জন্য কঠিন, সেইটা আপনি এইভাবে উঠিয়ে রাখবেন। আমি এই পদ্ধতিটা অবলম্বন করে ইনশাল্লাহ সফল হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে বাকি অংশগুলো পড়ি। ডিওএস অর্থাৎ ডস এর পুনরূপ হচ্ছে disk operating system. One who possess many talent, তাকে বলে ভার্সেটাইল। যার অনেক বিষয়ে অভিজ্ঞতা আছে বা অনেক অভিজ্ঞতা আছে বা অনেক বুদ্ধি আছে তাকে বলা হয় versatile. One who speaks many languages, যে অনেক ভাষায় কথা বলে, অর্থাৎ যিনি অনেক ভাষা জানেন তাকে বলা হয় পলিগ্লট। কম্পিটেন্ট এর অর্থ হচ্ছে দক্ষ, যোগ্য বা উপযুক্ত। ষাট গম্বুজ মসজিদ, এটি স্বীকৃতি পায় আঠারোশো উনিশশো পঁচাশি সালে, আর এটির ক্রম হচ্ছে তিনশত একুশ। পাহাড়পুরের বৌদ্ধবিহার, এটি স্বীকৃতি পায় উনিশশো পঁচাশি সালে, এর ক্রম হচ্ছে তিনশত বাইশ। এই দুইটা একত্রে দেওয়া হয়, দুইটা উনিশশো পঁচাশি সালে একত্রে এই দুইটাকে স্বীকৃতি দেওয়া হয়। এরপরে সুন্দরবন, সুন্দরবন স্বীকৃতি পায় উনিশশো সাতানব্বই সালে, এটাই সর্বশেষ। এটার ক্রম হচ্ছে সাতশত আটানব্বই। আমাদের বাংলাদেশে ওয়ার্ল্ড হেরিটেজের এই তিনটা জিনিসই আছে যেটা ওয়ার্ল্ড হেরিটেজ কর্তৃক স্বীকৃত। ভানুসিংহের ভানুমতির খেল, এর অর্থ হচ্ছে অবিশ্বাস্য ব্যাপার। সূর্য দিঘল বাড়ি, আবু ইসহাক, এটি লিখেছিলেন আবু ইসহাক। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? এটি হচ্ছে বঙ্কিমচন্দ্রের একটি কবিতার লাইন।